আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কামরুজ্জামান নবী, ক্যাবি ফ্যাশন টেক্স থেকে বলতেছি। আমি আছি বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি কাপড়ের বাজার শেখেরচর বাবুরহাট থেকে। আমাদের দোকান দেখতেছেন, এই যে এটা আমাদের দোকান। আমাদের দোকানে বেসিকলি আপনারা মোটামুটি একটা দোকান, খুচরা দোকান বা পাইকারি দোকানের জন্য যা যা দরকার মোটামুটি সব আছে। শাড়ি, লুঙ্গি, three piece, বেডশিট। হ্যাঁ, আমরা মোটামুটি অনেক আইটেম নিয়ে কাজ করতেছি। পিছনে আমাদের দোকানে দেখতেছেন আপনারা, যেদিকে দেখতেছেন আমাদের বিভিন্ন ধরনের
মানে মূলত বাংলাদেশের বিখ্যাত শেখেরচর বাবুরহাট এক নামে চিনে বাংলাদেশে।
এক নামে চিন, এক নামে চিনে।
মানে এখান থেকে মূলত পাইকারি মালগুলি যেয়ে থাকে, three piece, শাড়ি, লুঙ্গি, বেডশিট এইসব আইটেমগুলি চেয়ে থাকে।
আমাদের এখান থেকে সকল ধরনের কাপড় পাওয়া যায়।
এখানে আসলে সব হচ্ছে বাচ্চাদের শাড়ির কালেকশন না?
হ্যাঁ
এখানে তো ভিউজ দেখতে পাচ্ছেন বাচ্চাদের শাড়ির কালেকশন কিন্তু রয়েছে, এখানে কাস্টমার রয়েছে, এখানে ইউজ পরিমাণ কিন্তু শাড়ির কালেকশন রয়েছে।
হ্যাঁ,
এখানে কি বাটিক শাড়ি রয়েছে না?
এই যে বাটিক শাড়ি, প্রচুর পরিমাণে বাটিক শাড়ি আছে।
এখানে প্রচুর পরিমাণ বাটিক শাড়ি রয়েছে। যারা বাটিক শাড়ি চায় বাটিক শাড়ি তো এক কালার, এগুলি কি খাতা শিলনের কাপড়।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার কাঁথা সেলানোর কাপড়, কাঁথা সেলানোর কাপড়, ডিজিটাল প্রিন্টের শাড়ি,
আর এখানে দেখতে পাচ্ছি ডিজিটাল প্রিন্টের শাড়ি আইটেম ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। আর এখানে দেখছেন সুতি ব্র্যান্ডের শাড়ি আইটেমগুলি কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এখানে দেখতে পাচ্ছেন three piece আইটেমগুলি কিন্তু।
three piece আইটেম।
আর এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স বেডশিট আইটেমগুলি। আর এখানে দেখছেন সুতি প্রিন্টের যে শাড়িগুলি, এই শাড়িগুলি।
ওইদিকেও দেখান,
আর এখানে কিন্তু প্রচুর পরিমাণ শাড়ি কালেকশন রয়েছে। হাটবার আপনাদের 3 দিন থাকে না ভাই?
3 দিন থাকে।
আচ্ছা, আজকে কি কি বার হাট থাকে ভাই?
আজকে আমাদের হাট হচ্ছে বৃহস্পতি, শুক্র, শনিবার।
শনিবার।
আপনারা এই 3 দিনের ভিতর যে কোনো দিন আসলে আমাদের পুরো দোকান খোলা পাবেন। এছাড়াও যদি অন্য কোনো দিন আসেন, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এখানে কন্ট্যাক্ট করে আমার সাথে আসতে পারবেন, সমস্যা নাই। এছাড়া যদি কেউ ভিডিও কলে দেখে মাল নিতে চান ওইটাও পারবেন। ভিডিও কলে দেখে মাল নিতে চাইলে জাস্ট 500 টাকা অ্যাডভান্স করবেন। 500 টাকা অ্যাডভান্স দিয়ে আপনি মোটামুটি অনেক টাকার মাল নিতে পারবেন, সমস্যা নেই।
দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন আমাদেরকে।
আমাদের দোকান নাম হচ্ছে ক্যাবি ফ্যাশন টেক্স, আর আসবে হচ্ছে সে শেখেরচর বাবুরহাট, নরসিংদী বাস স্ট্যান্ড নামবে, নাইমা আমাদের কল দিলে আমরা নিয়ে আসবো। আর আমাদের বেডশিট পটিতে ঢুকতে হাতের বামে আমাদের দোকান। যদি কেউ এভাবে আসতে চায় আসতে পারবে। আমাদের গুগল ম্যাপে গিয়ে আমাদের ক্যাবি ফ্যাশন টেক্স লিখে সার্চ করলে আমাদের দোকানের যে ম্যাপের লিঙ্ক এসে পড়বে, সবকিছু আছে।
আচ্ছা, আমাদের কালেকশনগুলো দেখাবেন।
আচ্ছা আচ্ছা, কালেকশন দেখাচ্ছি।
সর্বপ্রথম কি কালেকশন দেখাবেন ভাই?
আমরা সর্বপ্রথম শুরু করতেছি আমাদের দোকানের সবচেয়ে কম দামি যে বেডশিটটা আছে ওইটা থেকে স্টার্ট করতেছি।
আচ্ছা
যে এটা হচ্ছে আমাদের সবচেয়ে কম সিঙ্গেল বেডশিট। এটা হচ্ছে টুইল কাপড়ের মধ্যে, কিন্তু নর্মাল টিসি কাপড় নয়, কিন্তু আপনার নর্মাল টিসি কাপড়ের মধ্যে দেয়। আমরা নর্মাল টিসি কাপড় না, এটা হচ্ছে আমাদের একদম আপনার পিওর সুতি টুইল সিঙ্গেল সিঙ্গেল চাদর।
আচ্ছা, এগুলির দাম কত করে থাকছে ভাই?
এটা মাত্র 170 টাকা, 170 টাকা।
অনলি 170 টাকা। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু মাত্র 170 টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এরপর আছে আমাদের ডাবল বেডশিট। এ দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
ডাবল বেডশিট, খুবই সুন্দর একটা ডিজাইন।
আমাদের একদম দুইটা করে কাভার থাকবে, ফুল সেলাই করা, 7 ফিট বাই 8 ফিট হবে। এ সাইজ দেখে নেন।
এটা প্রাইসটা কত থাকছে ভাই?
এইটা আপনার মাত্র 270 টাকা, অনলি 270 টাকা।
অনলি 270।
আপনি দেখেন
আচ্ছা, এরকম তো ইউজ পরিমাণ কালেকশন রয়েছে, ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাবেন একটা ধারণা দেওয়ার জন্য।
হিউজ পরিমাণ, হিউজ পরিমাণ। আমরা জাস্ট এক পিস দুই পিস করে দেখাবো, কারণ আমাদের এখানে এত পরিমাণে স্যাম্পল, আমাদের বেডশিট জাস্ট দেখাইতে যাই অনেক অনেক, আমাদের প্রায় বেডশিট আছে 14-15 রকমের।
অবশ্যই। ওকে, আচ্ছা, একটা ধারণা দেওয়ার জন্য কিছু কালেকশন দেখালে হবে আমাদেরকে।
হ্যাঁ, এই যে দেখেন, এটা আপনার মাত্র 270 টাকা।
দেখেন মাত্র 270 টাকা।
হ্যাঁ
তো 270 টাকার ভিতরে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। ভিডিওতে খালি দুই চারটা কালেকশন দেখাচ্ছে।
হ্যাঁ,
এটা কিসের ভিতরে দেখাচ্ছেন ভাই এখন?
এটা হচ্ছে আমাদের হাই সুপার 100% সুতি, 100% সুতি, 100% সুতির মাঝে 8 feet king size, King size 8 feet হবে।
হাই সুপার, একেবারে সুতির ভিতর হবে কিন্তু, king size.
এই যে দেখেন, না রে ভাই, রং গেলে আপনার রং গেলে কাপড় নিয়ে আসবেন, রং গেলে কাপড় নিয়ে আসবেন।
ধোয়ার পর রং চলে যাবে ভাই, কাপড় নিয়ে আসবে।
এই দেখেন, এটা মাত্র 370 টাকা, মাত্র 370।
আচ্ছা, এটার দাম কত রাখছেন ভাই? মাত্র 370।
আমরা কিন্তু ভাই জাস্ট 2 পিস করে কাপড় থাকবে সবকিছু, মাত্র 2 পিস।
ওকে, দুই পিস করে কাপড় দেখাচ্ছে, দেখেন
2 পিস করে দেখাইলে আমাদের এখানে অনেক অনেক আইটেম, 2 পিস করে দেখাইলে আপনার অনেক সময় লাগবে।
অবশ্যই অসাধারণ কিন্তু কালেকশন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
দেখেন, আমরা বেশি দেখাবো না, জাস্ট এভাবেই দেখাবো ভাই।
এটা প্রাইস কত রাখছেন ভাই? এটা
এটা মাত্র 370 টাকা, 370 টাকা।
অনলি 370।
যদি কারো পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে নক করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ওকে, স্ক্রিনে যে নাম্বার আছে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিয়ে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন।
এই যে দেখেন, এটা হচ্ছে টুইল কাপড়। হ্যাঁ, এই যে এটা দেখেন টুইল কাপড়,
তো ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু স্টেপের ভিতরে, এগুলি মাত্র 370 পেয়ে যাচ্ছেন টুইল কাপড়ের ভিতরে।
এটা হচ্ছে টুইল কাপড়। এগুলো টুইল কাপড় কিন্তু আপনার নর্মালি মানুষ নর্মাল টুইল কাটে, আমরা ভাই নর্মাল টুইল কাটি না, আঙ্গুর টুইল খুব ভারী টুইল, আপনার বিয়ারের টুইল। এগুলো আপনার হ্যাঁ, দুইটা বালিশের কাপড় হবে, ম্যাচিং বালিশের কাপড় হবে।
ভাই দূরে কি বালিশের কাপড় হবে না? ম্যাচিং করা থাকবে।
এই যে দেখেন সাইজটা দেখেন, একদম ফ্রি সাইজ।
এই কয়েক বাই কয়েক থাকছে ভাই, একেবারে ফ্রি সাইজ।
এইটা হচ্ছে আপনার 7 ফিট বাই 8 ফিট হবে।
ওকে, অসাধারণ কিন্তু কালেকশন ভিউয়ার্স,
এটা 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 কিন্তু মাত্র আপনার 450 টাকা, অনেক 450 টাকা।
অনলি 450। ওকে, 450-এ পেয়ে যাচ্ছেন,
আচ্ছা, অনেকে আবার পাকিজা খোঁজে, হ্যাঁ, অনেকে আমিও দেখছি, অনেকে বলে যে পাকিজা লাগবে। পাকিজা আবার দাম শুনলে ভাই একটু ইয়ে করে, তারপরে আমি বলে দিই এটা একটু চিপ রেটের মধ্যে আনতে পারছি আমরা আলহামদুলিল্লাহ। পাকিজা কিন্তু আসলে আপনারা আইডিয়া জানেন যে পাকিজা সম্পর্কে যারা মোটামুটি কাপড় বিক্রি করে তারা আইডিয়া জানে যে পাকিজা একটু হাই প্রাইজিং হয়, কিন্তু এটা আলহামদুলিল্লাহ আমরা একটু নিয়ে আসতে পারছি আমাদের ইয়ার ভিতরে। এটা কিন্তু মাত্র আপনার 600 টাকা, অনেক 600 টাকা, এক ফুলের প্রাইস থেকে কম, মাত্র 600 টাকা।
অনলি 600 টাকা। ওকে, মাত্র 600 টাকা পেয়ে যাচ্ছেন।
আসেন আর আপনার এক জিনিস দেখাই দেই, যেহেতু আপনার ইয়া দেখতেছেন, আমরা তো ভাই মুখে বলি না, মুখে অনেক অনেক কথা বলে দেয়। এই যে আপনার কাছে আসেন, আমি দেখাই। এই দেখেন পাকিজা দেখতে পাচ্ছেন, নামটা দেখাই দিই।
ওকে, চমৎকার কালেকশন কিন্তু। আচ্ছা, মোমটেক্স পাকিজা।
হ্যাঁ, এই যে পাকিজা,
আচ্ছা, পাকিজা কিন্তু লেখা আছে, চমৎকার একটা কালেকশন, মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা। হ্যাঁ,
ওকে, 600 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু।
আচ্ছা, অনেকে আবার আপনার বলে যে ফুল পিস লাগবে কোলবালিশের কাভার সহ, তাদের জন্য অপশন আছে। এটা আমি, হ্যাঁ, এই যে এটা, এই যে এটা, এই যে এই যে এই যে কোলবালিশ সহ এটা আছে, এটা আপনার মাত্র আপনার 500 টাকা।
ম্যাচিং করা কোলবালিশ নিতে পারবে, অনলি 500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, তারপরে যদি কেউ আপনার রেফারেন্স দেয় 10 টাকা কম, মাত্র 500 টাকা।
ওকে,
যদি কেউ আপনার রেফারেন্স দেয় 10 টাকা কম।
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
তারপর দেখাচ্ছে হচ্ছে এক ফুল। ভাই আমি কিন্তু খুব ফাস্ট দেখাইতেছি, কারণ হচ্ছে আমার আইটেম অনেক, এই জন্য যদি কেউ না বুঝেন আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করবেন।
এক ফুল। আচ্ছা,
আলহামদুলিল্লাহ আমি ভিডিও কল আপনাদের যতটুকু বুঝাই দেওয়ার কাম বুঝাই দিব।
এগুলো হচ্ছে এক ফুলের ভিতরে, কেউ এক ফুল বলে কেউ প্যানেল বলে, এগুলি কিং সাইজ থাকবে।
হ্যাঁ, এক ফুল বলে কেউ প্যানেল বলে, এগুলো কিং সাইজের দৃশ্য ভাই, দৃশ্য ডিজাইন,
আচ্ছা, এরকম প্রচুর কালেকশন রয়েছে কিন্তু ভিডিওতে খালি কয়েকটা কালেকশন দেখাচ্ছে।
অনেক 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 কালেকশন আছে।
আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, কারণ ভিডিও
এই যে এটা কিন্তু একটা নতুন ডিজাইন। হ্যাঁ, ডিজাইন দেখেন খুবই সুন্দর ডিজাইন,
একেবারে নতুন ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু দেখেন, অসাধারণ কিন্তু। মাত্র কত দিচ্ছেন প্রাইস এটা?
অসাধারণ একটা ডিজাইন। এটা ভাই মাত্র 660 টাকা, এক ফুল মাত্র 660 টাকা।
660, অনলি 660 টাকা পেয়ে যাচ্ছেন।
আমরা কিন্তু ভাই আপনার খারাপ খারাপ কাপড় কাটি না। হ্যাঁ, অনেক কিন্তু আপনার 2 নম্বর কোম্পানি কাটে, আমরা কিন্তু যা আছে পাকিজা, মমটেক্স, রিলায়েন্স, বিয়া, আপনার বিআরএম, এটা বেশ ভালো ভালো কোম্পানি। এই দেখেন একটা ফুল, এক ফুল যেটা বলে, মাঝখানে একটা ফুল।
অবশ্যই। ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু, সেই ডিজাইন।
হ্যাঁ,
প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর হবে কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। অসাধারণ ডিজাইনটি।
আমি কিন্তু অনেক অফার দিই ভাই। আমি কিন্তু ওই যে আপনাদের মতো ওই যে অনেকে অফার দেয় যে 10 পিস 1000 টাকা, 10 পিস 2600 টাকা, ভাই এরকম অফার নাই। তবে আমি আপনাদের অফার দিব, অনেক অফার, সুন্দর অফার। ভিডিও লাস্ট পর্যন্ত থাকবেন, তাহলে ভিডিও লাস্টে অফারটা দিব।
আচ্ছা,
একটা খুব ভালো অফার আছে।
অসাধারণ কিন্তু কালেকশন, মাত্র 660 টাকা।
অফারটা হবে আমাদের থেকে কাপড় কিনলে কি কি সুবিধা পাবেন ওই অফারটা।
ওকে,
কারণ সবার থেকে কাপড় কিনলে আপনি সব ধরনের সুবিধা পাবেন না। আলহামদুলিল্লাহ আমাদের থেকে কাপড় কিনলে আপনি অনেক ধরনের সুবিধা পাবেন।
কি কি সুযোগ সুবিধা পাবে ভাই?
সেটা ভাই একটু লাস্টেই বলি।
আচ্ছা, লাস্টে বলে দিয়েন আমাদেরকে।
ওকে, এই যে দেখেন,
দেখেন কত সুন্দর কালেকশন কিন্তু, ওয়াও, একবারে ইউনিক একটা ডিজাইন পাকিজার।
এটা কিন্তু হচ্ছে আপনার পাকিজা, এটা হচ্ছে পাকিজা লাক্সারি প্যানেল। হ্যাঁ, এটা একটু মানে মোটামুটি যারা পাকিজা লাক্সারি প্যানেল নেয় তারা এটা জানে।
ওয়াও,
এটা একটু হাই প্রাইজিং পাকিজা লাক্সারি প্যানেল।
আচ্ছা, সেই কিন্তু ডিজাইনগুলি দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু।
হ্যাঁ, পাকিজা কিন্তু আমরা একটা দেখাইছি, পাকিজা একটা দেখাইছি আপনার কমের মধ্যে।
এটা হচ্ছে দামের ভিতরে।
এটা যদি আপনার দামের ভিতরে, এটা একটু প্রাইজিং হবে।
অবশ্যই দেখেন কত সুন্দর কিন্তু ডিজাইনটা।
অনেক কিন্তু ভালো চায়, আমরা সবসময় কোয়ালিটি এনশোর করি কাপড়ে, বুঝছেন?
অবশ্যই একেবারে কিং সাইজ হবে কিন্তু পাকিজার কিন্তু।
এই যে পাকিজা কোয়ালিটি ফুল কাপড়, কিং সাইজ, এগুলো কিং সাইজ ভাই, এগুলো 5 হাত 6 হাত।
এগুলির দাম কি থাকছে ভাই?
হ্যাঁ ভাই, এটা মাত্র 840 টাকা।
দাম কি রাখছেন এটা?
এটা ভাই সাইকেল, এটা আমাদের বাবুরহাট বাজারে 850 টাকা বিক্রি হয়, কিন্তু আমি 840 দিয়ে দিলাম।
840 টাকা। ওকে ওকে, 840 টাকা পেয়ে যাচ্ছেন, একবারে কিং সাইজ থাকবে কিন্তু চাদরটি, দুটা বালিশের মাথার কাপড় ম্যাচিং থাকবে।
হ্যাঁ, এই যে দেখেন দৃশ্য, এগুলো সব কিং সাইজ, 5 হাত 6 হাত। হ্যাঁ হ্যাঁ।
ওকে, অসাধারণ কালেকশন কিন্তু ভিউয়ার্স, দেখেন
আচ্ছা, এখন আমরা একটা কথা বলি, আপনার অনেকে হোম ট্যাক্স চায়, original home tax, original home tax, ওইটাও আমি সুবিধা রাখছি।
original home tex. ওকে,
আসলে আমি বললাম না যে ভাই আমার এত এত আইটেম, আমি কিন্তু অনেক আইটেম বাদ দিছি, আমি সব আইটেম দেখাই নাই, আমি আর 4-5টা আইটেম বাদ দিছি। এই যে দেখেন, এটা হচ্ছে অরিজিনাল, এটা হচ্ছে অরিজিনাল হোম ট্যাক্স। আপনি অনেকে বলে, হ্যাঁ অনেকে বলে যে অরিজিনাল হোম ট্যাক্স লাগবে, যে আসেন আমি সিলটা দেখাই দেই।
অরিজিনাল হোমটেক্সের,
এই যে অরিজিনাল হোম ট্যাক্স দেখছেন, এই যে home tax, original home tax, scanner scan করে আপনারা একদম দেখে তারপর মাল নিতে পারবেন।
অবশ্যই অরিজিনাল হোমটেক্স কিন্তু লেখা দেখতে পাচ্ছেন। অবশ্যই
চুরি বাটপাটি কোনো ভাই অপশন নাই। আমরা
হোমটেক্স কত দিচ্ছেন ভাই দাম?
হোম ট্যাক্স ভাই আপনার মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা।
মাত্র 750। আচ্ছা, 750 টাকা হোমটেক্সের কিন্তু পেয়ে যাচ্ছেন চাদরগুলি, খুব সুন্দর কালেকশন, একবারে ডাইরেক্ট হোমটেক্সের কিন্তু প্রচুর collection রয়েছে।
হ্যাঁ, original home tax, original home tax মাত্র 750 টাকা।
মাত্র 750 টাকা পেয়ে যাচ্ছেন, একবারে কিং সাইজ, দুটা বালিশের কাপড় ম্যাচিং করা হবে, আর রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এখন ভাই দেখাচ্ছি আপনার একটু বাটিকের মধ্যে কয়েকটা। হ্যাঁ, এই যে বাটিকের ভিতরে আছে, অনেকে বাটিকের ভিতরে চায়।
বাটিকের ভিতরে কয়েক,
এই যে
আচ্ছা বাটিকের ভিতরে রেখে চায়, বাটিকের দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু,
মাত্র
অসাধারণ একটা কালেকশন। দাম কত রাখছেন ভাই?
মাত্র 330 টাকা, 7 ফিট বাই 8 ফিট,
মাত্র 330 টাকা, 7 পিস বাই 8 পিস ভাই অনেক
মাত্র 330 টাকা। আপনার টুইলের মধ্যে চায়। হ্যাঁ, এই যে দেখেন, এগুলো হচ্ছে টুইল ভারী কাপড়ের মধ্যে। অনেকে বলে যে ভাই একটু ভারী কাপড়ের মধ্যে দেন। হ্যাঁ, 7 ফিট বাই 8 ফিট হবে, এগুলো ভারী কাপড়ের মধ্যে বাটিক। আপনি কাপড়টি একটু ধরতে বলে বুঝতে পারবেন কত যে ভারী।
অবশ্যই। আচ্ছা, এগুলির দাম রাখছেন কত করে ভাই?
এগুলো মাত্র 380 টাকা। যদি আপনার রেফারেন্স দেয় তাহলে আপনার 10 টাকা কম ছাড়।
মাত্র 380 টাকা, 10 টাকা ছাড়।
হ্যাঁ, 10 টাকা ছাড়।
ওকে,
এগুলো আমরা 80 টাকা বিক্রি করি। এই যে দেখেন ডিজাইন, দুটো ডিজাইন দেখাইলাম মাত্র।
দেখেন কত সুন্দর কিন্তু ডিজাইন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, এরকম অ্যাভেলেবেল কালেকশন পেয়ে যাবেন।
হ্যাঁ,
বাটিকের ভিতরে ইউজ পরিমাণ কালেকশন রয়েছে, ভিডিও খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে। মাত্র 380 টাকা, অনলি 380 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন কিন্তু।
এই যে এই 380 টাকা।
আর এছাড়া তাদের এখানে ইউজ পরিমাণ কিন্তু শাড়ি আইটেম রয়েছে, আমরা শাড়ি আইটেমও দেখাবো, আপনারা সাথে থাকুন।
এই যে এইটা লাস্ট, এটা আমি লাস্ট দেখাই দিই আপনারা।
এটা হলো লাস্ট আরেকটা বাটিক দেখাচ্ছে কিন্তু,
এই যে এটা হচ্ছে আমাদের একটা নতুন ডিজাইন আসছে। হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের নতুন ডিজাইন, এটা তো আমাদের এক্সপোর্ট কোয়ালিটির মাল।
একেবারে নতুন ডিজাইন একটা।
এই যে আমাদের এক্সপোর্ট কোয়ালিটির মালটা দেখেন।
ওকে, অসাধারণ কিন্তু ডিজাইনটা।
হ্যাঁ,
এটার দাম রাখছেন কত ভাই আজকে?
এটা আপনার মাত্র 450 টাকা।
মাত্র 450 টাকা।
হ্যাঁ, এই যে দেখেন সাইজটা দেখেন,
সেই লেভেলের একটা ডিজাইন কিন্তু, এই সচরাচর এই ডিজাইন কিন্তু পাবেন না। আর এটা সাইজটা দেখছেন, সাইজটার কথা বলতে হবে না, মানে সাইজ যারা দেখছে, যারা ভিডিও দেখছে তারা বুঝতে পারবে।
এটা আপনার 6 হাত থেকে উপর, ওভার সাইজ বলে, এটা কিং সাইজ না।
আরেকটা আছেন আপনার কাছে 3D print, 3D প্রিন্টের।
আছে ভাই, ওই যে পিছনে পিছনে ঘুরেন।
আচ্ছা, পিছনে 3D প্রিন্ট, এই 3D প্রিন্ট আমাদেরকে দেখাবেন আজকে।
হ্যাঁ, এই যে 3D pin দেখেন, দেখেন 3D pin দেখতেছেন? এই যে দেখেন একদম প্রজাপতি, জীবন্ত প্রজাপতি, ক্ষেত খামার সব আছে ভাই,
মানে ফুলগুলো মনে হয় কি জীবন্ত এবং প্রজাপতিও মনে হয় কি জীবন্ত, মানে এত সুন্দর লাগতেছে
একদম জীবন্ত। হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের এটার সাথে দুইটা করে বাসের কাভার থাকবে ম্যাচিং করা, এবং একটা কোলবাসের কাভার, এবং সবগুলো free size, 4 piece set,
ম্যাচিং করা, মানে 4 পিসের। আচ্ছা, এগুলো 3D প্রিন্টের। আচ্ছা, আমাদের দুই একটা কালেকশন দেখায় দেন, একটা ধারণা একটা দেখায় দেন, কারণ প্রচুর কালেকশন দেখাতে হবে তো, কালেকশনের শেষ নেই।
3D প্রিন্টের। আমি বেশি দাম একটা দেখাবো ভাই, একটা তো খোলা আছে, আরেকটা দেখাবো। হ্যাঁ, প্রচুর কালেকশন ভাই। আমার শাড়ি আছে, এদিকে শাড়ি আছে, থ্রি পিস আছে,
আচ্ছা, শাড়ি কালেকশন দেখাবো, তো একটা আমরা দেখাই দিই ডিজিটাল প্রিন্টের, কিন্তু ডিজিটাল না, এটা হচ্ছে 3D প্রিন্টের, 3D print 4 piece থাকবে।
3D print, 3D print, 4 piece থাকবে।
এটা কি দামে থাকছে অভি ভাই?
এটা আপনার মাত্র 1230 টাকা, মাত্র 1230 টাকা।
মাত্র 1230 টাকা। আচ্ছা, খুব সুন্দর কালেকশন কিন্তু মাত্র 1230 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু।
এই যে দেখেন মাত্র 1230 টাকার মধ্যে একদম 3D print.
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু, অসাধারণ একটা কালেকশন।
এইরকম আমাদের এখানে 15-20টা আছে ডিজাইন, আপনারা যাদের লাগবে নক করবেন, আমরা ছবি দিয়ে দিব, চয়েস করে দিবেন আপনারা আমাদের।
আচ্ছা, অবশ্যই এখানে যে শাড়ি দেখতে পাচ্ছি, শাড়ি বা এগুলি কি প্রাইসে থাকছে? এই যে এগুলি শাড়ি
শাড়ি এগুলো আপনার মাত্র 450 টাকা, 450 টাকা।
450 টাকা। প্রত্যেকটা ডিজাইনের কয়টা করে কালার থাকছে ভাই?
প্রত্যেকের আপনার 5 টাকা কালার থাকবে, 5 টাকা কালার থাকবে।
5টা করে কালার থাকছে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি মিঠাই শাড়ি, মিঠাই শাড়ির দাম কত করে থাকছে এগুলি?
হ্যাঁ, মিঠাই শাড়ি আপনার মাত্র 650 টাকা, এক পাক্কা 12 হাত রং 100% গ্যারান্টি এবং সেটিং করা।
হাতে কি 12 থাকছে এই শাড়িগুলি? 100% গ্যারান্টি হবে না?
আমি বলে দিই একটা জিনিস, এই যে আমাদের এখানে আছে, কমের মধ্যে আছে, আবার অনেকে কম বলবে।
এগুলির সাথে ব্লাউজ পিস হবে?
এই যে এই যে ব্লাউজ পিস, এই যে ব্লাউজ পিস, এই যে একদম সেটিং ব্লাউজ পিস, ওই কাজ করা, ঠিক আছে, ডিজিটাল মিটার মধ্যে মাত্র 650 টাকা।
ব্লাউজ পিস কি এক গজ হবে? আচ্ছা, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের দাম রাখছেন কত ভাই মিঠাই? মাত্র 650। আচ্ছা, এখানে যে এক কালার দেখতে পাচ্ছেন, এক কালার শাড়িগুলো এগুলি কি?
এক কালার শাড়ি, এগুলো হচ্ছে আপনার কাঁথার কাপড়, কাঁথা সেলাইয়ের কাপড়, এগুলো ভাই মাত্র 200 টাকা পিস, মাত্র 200 টাকা পিস।
আচ্ছা, এগুলির দাম কত রাখছেন ভাই? 200 টাকা পিস। আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছি বাটিক যে শাড়িগুলো, বাটিক শাড়ি কি প্রাইসে থাকছে ভাই এখানে?
বাটিক শাড়ি ভাই আমাদের এখানে 350 থেকে শুরু করে একদম আপনার 1000 টাকা পর্যন্ত আছে, 1000 টাকা পর্যন্ত আছে।
1000 টাকা পর্যন্ত আছে। আচ্ছা, কেউ যদি মনে, আচ্ছা এখানে আরেকটা আনকমন যে আছে যেগুলো নতুন viral design catalogue setting থাকবে না?
Viral design, viral design, catalogue setting থাকবে। আমি দেখা দিই ক্যাটালগটা, এই যে এটা হচ্ছে ক্যাটালগটা, এটা কিন্তু বর্তমানে আপনার সেই ভাইরাল একটা ডিজাইন।
আচ্ছা, এটা একটা খুলে দেখেন আমাদেরকে, দেখেন ক্যাটালগটা দেখেন, ক্যাটালগে যাবে সে একটা ভাইরাল ডিজাইন। দেখছেন নায়িকারা পরলে কত সুন্দর লাগে, আপনারা পরলে কিন্তু নায়িকাকে মতো লাগবে।
হ্যাঁ, এই যে দেখেন,
দেখেন এই যে কি সুন্দর কিন্তু ভাইরাল একটা কালেকশন দেখাবে কিন্তু সেই ডিজাইন।
দেখেন এই ডিজাইন, এই মানে এইসব শাড়ি পরে টিকটক করলে আপনারা ভাইরাল।
এই যে দেখেন, দেখছেন
দেখছেন কত সুন্দর, কিন্তু হাতে বারো হবে না ভাই?
পাক্কা 12 হাত, পাক্কা 12 হাত।
আচ্ছা, এগুলির দাম কি থাকছে ভাই?
হ্যাঁ, এগুলো মাত্র আপনার 600 টাকা, মাত্র 600 টাকা।
এগুলির দাম কত রাখছেন আপনারা? 600 টাকা। এই যে এটা দেখি ভাই, এই ডিজাইনটা দেখেন,
এগুলো অনলাইনে কিন্তু আপনার 800-900 টাকা করে কিনতে হয়, আমাদের থেকে পাইকারি নিলে মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা দিচ্ছেন না?
হ্যাঁ, তারপর যদি কেউ 10 পিস নেয় তাহলে একটা অফার আছে।
আচ্ছা, অলরেডি একটা অফার আছে ভাই, বলছেন ভাই ভিডিও শেষে, আমি তো ভিডিও শেষ পর্যায়ে কি কি অফার থাকছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা অফারটা হচ্ছে দেখেন, আমি কিন্তু আপনি হয়তো বা জানেন, অনেকে না জানতে পারে, আমি কিন্তু একটা কুরিয়ারের এজেন্ট। তো যার ফলে আমার কাছ থেকে প্রোডাক্ট নিলে আপনারা সবসময় পাবেন সর্বনিম্ন ডেলিভারি চার্জ, ঠিক আছে?
অবশ্যই
এক আরেকটা অফার হচ্ছে যদি কেউ 30 পিস মাল নেয়, কয় পিস? 30 পিস মাল নিলে ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে?
30 পিস।
অফার। আর আরো অফার আছে, যদি আমাদের কাছ থেকে মাল নেয়, যদি প্রোডাক্ট বিক্রি না করতে পারে, যে আমি বা ইমেলে বিক্রি করতে পারতেছি না, এক্সচেঞ্জ অফার।
আর কি অফার থাকছে ভাই?
আর যদি ছেঁড়া ফাড়া হয় তাহলে আপনার 100% রিটার্ন। এবং যদি কেউ ভাই ব্যবসা করবো না, ব্যবসা ছেড়ে দিব, যে ভাই ব্যবসা আমি করতে পারতেছি না, নতুন অনেকে আসে এই হুজুগে পরে ব্যবসা করতে, যে ব্যবসা করতে পারতেছি না, যে ভাই আমি ব্যবসা ছেড়ে দিব, ওই ক্ষেত্রে আমরা একটা ফিনান্সিয়াল সাপোর্ট ইনশাল্লাহ দিব, ঠিক আছে? তো আপনাদের প্রোডাক্টের টেনশন করতে হবে না, আপনাদের মাল নেবেন, মাল নিয়ে আপনার প্রোডাক্ট সেল করবেন, যদি সেল না করতে পারবেন তাহলে আমরা আছি, টেনশন নাই ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা,
আচ্ছা ভাইয়া আমি একটা শেষ করে দিই, আমাদের কিন্তু আপনার এই আরো কিছু কিছু আইটেম আছে, এগুলো কিন্তু আপনার মিস করে গেছেন। হ্যাঁ, হয়তো কারণ হ্যাঁ লুঙ্গি আইটেম এবং three piece আইটেম।
আচ্ছা আর কি আইটেম রয়েছে? লুঙ্গি আইটেম। আচ্ছা, লুঙ্গি আইটেমটা দেখে শেষ করে দিব না?
হ্যাঁ, এই যে লুঙ্গি আইটেম আপনার আমাদের এখান থেকে 200 টাকা পিস, 800, হ্যাঁ 800 টাকা থান, 800 টাকা থান থেকে শুরু করে আপনার 3200 টাকা থান পর্যন্ত আছে লুঙ্গি আছে।
200 টাকা পিসের লুঙ্গি। আচ্ছা, মানে প্রচুর কালেকশন রয়েছে লুঙ্গি,
হ্যাঁ, আমাদের এখানে মোটামুটি আপনার যা যা লাগে আপনার সবই আছে। এবং সামনে ইনশাল্লাহ আমাদের ইচ্ছা আছে ওড়নাও নিব, এবং ওড়নাটা নেওয়া হইতেছে না, ইনশাল্লাহ ওড়নাটাও নিব। ওড়না নিলে মোটামুটি সব আপনারা পাবেন। এবং এই three piece জমজম কালামকারি, হ্যাঁ অর্গেন্ডি সব three piece আছে।
থ্রি পিসও আছে,
হ্যাঁ, আপনারা রাস্তার মধ্যে ভিডিও কল নক করবেন, আমরা সব দেখাই দেবো ইনশাল্লাহ।
সব three piece আছে। আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।